কোথাও ধানক্ষেত কিংবা হাঁটু পানি, কোথাও বাড়ির উঠোন, রাতের আধারে গড়ে তোলা হচ্ছে স্থাপনা। কেউ কেউ হাঁকাচ্ছেন 3 থেকে 4 তলা ভবনও। খুলনায় ভৈরব সেতুর জায়গা অধিগ্রহণে বাড়তি ক্ষতিপূরণের আশায় স্থাপনা নির্মাণের এই হিড়িক। অতি লাভের আশায় এর মধ্যে অনেকে জেলা প্রশাসনের ভূমি শাখায় ধর্ণা দিতেও শুরু করেছে।
অর্থনৈতিক অঞ্চলকে গুরুত্ব দিয়ে খুলনা মহানগরীর মহসিন মোড় থেকে দিঘলিয়া উপজেলা মোড় পর্যন্ত ভৈরব নদের ওপর নির্মাণ হচ্ছে প্রায় ১.৫ কিলোমিটার দৈর্ঘ্যের সেতু। ৬১৮ কোটি টাকার এই প্রকল্পে জমি অধিগ্রহণী ব্যয় ধরা হয়েছে ২৮১ কোটি টাকা। গেল ২৬ নভেম্বর থেকে শুরু হওয়া এই প্রকল্পটি শেষ হওয়ার কথা ২০২২ সালের ২৫ নভেম্বর।
গত সেপ্টেম্বরে মানে টেন্ডার আহ্বান করা হয়। এটা আসলে অনেক বড় প্রজেক্ট, তো এটা সিসিজিবিতে যায়, ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি, যার জন্য সময় লেগে যায়।
প্রকল্পের জন্য ৭.০৮ হেক্টর জমি অধিগ্রহণের খবরে রীতিমতো হুলস্থুল কাণ্ড চলছে দিঘলিয়ার কয়েকটি এলাকায়। গড়ে উঠছে একতলা, দোতলা, এমনকি চারতলা ভবনও। ফাঁকা জায়গায় বাঁশ টিন দিয়ে ছাউনি, কোথাও আবার গোয়াল ঘরে তৈরি হচ্ছে স্থাপনা। বাড়তি ক্ষতিপূরণের আশায় কেউ কেউ জমি লিজ নিয়েও বাড়িঘর তৈরি করছেন।
আড়াল দিয়ে, আতাবড়া দিয়ে এরা রাতারাতি বিল্ডিং তৈরি করে দিচ্ছে।
আমবাগান।
কবে থেকে কাজ করতেছেন?
আজ এক সপ্তাহ।
কাগজপত্র বা কেউ এসে কোনো অফিসার বা সরকারি লোক কেউ আমাদের বারণ দিয়ে নেই।
জমি অধিগ্রহণ প্রক্রিয়া এখনও শুরু না হলেও এরই মধ্যে নতুন নতুন স্থাপনা নির্মাণে দুশ্চিন্তায় ঠিকাদারি প্রতিষ্ঠান। পাশাপাশি সেতু নির্মাণে আরও কিছু প্রতিবন্ধকতার কথা জানান প্রকল্প কর্মকর্তা।
আমাদের প্রথম প্রতিবন্ধকতা হলো যে ল্যান্ড অ্যাকুইজিশন, এবং দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হলো যে নদীর মধ্যে যে জোয়ার ভাটা, নদীর মধ্যে কাজের যে প্রসেস, সেই প্রসেসটা একটা জটিল প্রসেস।
তবে জেলা প্রশাসক বলছেন, বাড়তি লাভের আশায় গুড়ে বালি।
ভূমির বাস্তব চিত্র ভিডিও রেকর্ড করে জেলা প্রশাসনের আমাদের এলএও শাখায় আমরা সেগুলি সংরক্ষণ করে রেখেছি। সুতরাং ওই আলোকে আমরা ক্ষতিপূরণ অ্যাসেসমেন্ট করব। নতুন করে যদি কেউ কোনো স্থাপনা করে সেগুলি ক্ষতিপূরণের বিবেচনায় আনার কোনো সুযোগ নাই।
এর আগে ২০১৫ সালে খুলনা মংলা রেল সেতু নির্মাণের সময়ও একই ধরনের ঘটনা ঘটেছিল। সেই সময় অনিয়ম নিয়ে প্রতিবেদন প্রচার করে Jamuna television. Kanak Rahman, Jamuna news, Khulna.